হর মহাদেব। মহাদেবের নাম করে বেরিয়ে পড়লাম আমরা অরুণাচল প্রদেশের উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারা রাত থাকুন, বিভিন্ন জিনিস দেখতে পারবেন, সঙ্গে থাকুন। অতি অবশ্যই ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ অতি অবশ্যই চাই। যাদের সবচাইতে পাশে পাই তাদের উৎসাহ নিয়ে হর হর মহাদেব বলে রওনা দিলাম। হর হর। প্রতিবারের মতন আমরা মা দুহালা কালী থেকে প্রণাম করে রওনা দিচ্ছি। এখন সময় প্রায় 1:30 অতিক্রম করেছে। পুজো দিয়ে, মায়ের পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব। জাস্ট আমরা পাপু ধাবায় পৌঁছালাম এবং এখান থেকে আমাদের গন্তব্যস্থল হবে ফারাক্কা।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वो मतलबी लोगों से बहुत दूर जा चुका है, तो यूं बार बार कॉल न करिए। उसने अपना ख्याल रखना सीख लिया, आप भी अपना ख्याल रखिए।
জলপাইগুড়ির টোল গেটে প্রায় 1টা পার হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই জলপাইগুড়ি ঢুকছি আমরা। কামাখ্যা পৌঁছালাম আমরা সবাই সুস্থভাবে, ভালোভাবেই, মায়ের কৃপায়। এখন আমরা গেটের কাছে আছি এবং যাব মন্দিরের দিকে। সেই দৃশ্য দেখাচ্ছি কামাখ্যা গেটের দিকটা। মায়ের সব জিনিসপত্র কিনে আমরা মন্দিরের দিকে রওনা দিচ্ছি। চরণ দর্শন হলো এবং সন্ধ্যা আরতিটা দেখতে পেলাম মায়ের, এবং মায়ের অশেষ কৃপায় মনে হয় এবং আমাদের মায়ের টানে, যেহেতু মন্দির বন্ধ, তাও আমরা এক পণ্ডিত মশাইয়ের ভালোবাসা আশীর্বাদের টানে আমরা মায়ের দর্শন দেখে পেলাম এবং পুজো হলো আমাদের। এবার আমাদের গন্তব্যস্থল অরুণাচল প্রদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এখন এখান থেকে আমরা প্রায় মোটামুটি 45 কিলোমিটার দূরে হোটেল চয়েস করেছি, সেখানে যাচ্ছি।